ভিউয়ার্স, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে পিছিয়ে নেই বাংলাদেশ। বাংলাদেশও উন্নত বিশ্বের দরবারে পৌঁছাতে সর্বোচ্চ চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে তৈরি হয়েছে পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তারই সাথে সাথে রয়েছে চট্টগ্রাম কর্ণফুলী নদীর নিচে বঙ্গবন্ধু টানেল। এই বঙ্গবন্ধু টানেল তৈরির কারণে বৃহত্তর চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি জেলার সাথে আমাদের যাতায়াত পথ করেছে সুগম, সুপথেও হয়েছে। চলুন ভিউয়ার্স, আমাদের হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের মাধ্যমে আজকে আমরা দেখে আসি আমরা সেই বঙ্গবন্ধু টানেল। জেনে নেই বঙ্গবন্ধু টানেলের ইতিহাস সম্পর্কে। কর্ণফুলী নদীর দুই তীরে চীনের সাংহাই সিটির আদলে ওয়ান সিটি টু টাউন গড়ে তুলতে টানেল প্রকল্পের প্রাথমিক কাজ শুরু হয় 2017 সালে। 16 সালের 14 অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যৌথভাবে বঙ্গবন্ধু টানেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2019 সালের 14 ফেব্রুয়ারি প্রথম টানেল টিউব নির্মাণ কাজের উদ্বোধন করেন। এর মধ্য দিয়েই মূল কর্মযজ্ঞ শুরু হয়। টানেল নির্মাণে মোট ব্যয় হয়েছে 10,689 কোটি টাকা। বাংলাদেশ ও চীন সরকারের যৌথ অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। প্রকল্প ব্যয়ের মধ্যে চীনের এক্সিম ব্যাংক 2% হারে সুদে 5,913 কোটি টাকা ঋণ দিয়েছে। বাকি অর্থায়ন করেছে বাংলাদেশ সরকার। নির্মাণ কাজ করেছে চীনা company China communication construction limited. প্রকল্প সংশ্লিষ্টদের দেওয়া তথ্য অনুযায়ী 2.32 কিলোমিটার দৈর্ঘ্যের এই টানেল প্রতিটি টিউব বা সুড়ঙ্গের দৈর্ঘ্য 2.45 কিলোমিটার। একটির সঙ্গে অপর টিউবের দূরত্ব 12 মিটারের মতো। প্রতি টিউবের দুটি করে মোট 4টি লেন তৈরি করা হয়েছে। টানেলের পূর্ব এবং পশ্চিম প্রান্তে থাকছে 5.32 কিলোমিটার সংযোগ সড়ক। এছাড়াও 727 কিলোমিটার দৈর্ঘ্যের একটি ওভারব্রিজ রয়েছে আনোয়ারা প্রান্তে। টানেল দিয়ে মোটরসাইকেল ও তিন চাকার গাড়ি চলতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্মাণকারী সংস্থা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। এই টানেল দিয়ে যানবাহন ঘন্টায় 80 কিলোমিটার বেগে চলবে। প্রকল্পের বিবরণ অনুযায়ী টানেলটি প্রস্তাবিত এশিয়ান হাইটেক ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের সঙ্গে সংযুক্ত করবে এবং চট্টগ্রাম থেকে কক্সবাজারের দূরত্ব 40 কিলোমিটার কমিয়ে আনবে। চলুন ভিউয়ার্স, দেখে আসি বঙ্গবন্ধু টানেল।